প্রথম দেখা গল্প। বালি স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে সবে তারকেশ্বর লোকাল এসে থেমেছে। স্টেশনের চত্বরটা প্রায় এক পৃথিবী ভিড়ে দেখতে দেখতে ছেয়ে গেল। অনিরুদ্ধ তার কাঁধের ছোট্ট ব্যাগটা থেকে কলমটা বের করে প্যাসেঞ্জারদের টিকিট চেক করতে ভিড়ের মধ্যে মিশে গেল। আর তার প্রথম প্রশ্নটার সম্মুখীন হতে হলো লেডিস কামরা থেকে বেরিয়ে আসা লাল রঙের চুড়িদার পরা বছর 25-এর মেয়েটিকে। এই যে দেখি আপনার টিকিটটা। মেয়েটা তো তার সামনে টিকিট চেকারকে দেখে থ। এমনিতেই সে পুরো ট্রেনটা এই ভয়ে ভয়েই এসেছে যে তাকে টিটিতে না ধরলে হয়। জীবনে এই প্রথমবার সে তার বান্ধবী মধুশ্রীর পাল্লায় পড়ে হুড়ো তাড়াতে টিকিট না কেটে নিয়ে উঠেছিল, নয়তো সে কোনো দিন টিকিট না নিয়ে ট্রেনে ওঠে না। এ তার কপাল খারাপ না তো আর কি। কী হলো, টিকিটটা দেখান। অনিরুদ্ধ দ্বিতীয়বার করার প্রশ্নে মেয়েটা একেবারে টেরিয়ে তার বান্ধবী মধুশ্রীর দিকে তাকিয়ে চোখের ইশারায় বলল, দেখলি তো, তোর জন্য আজ আমার সর্বনাশ হলো। অনিরুদ্ধ আরও দু একজন প্যাসেঞ্জারকে থামিয়েছিল, ততক্ষণে তাদের টিকিটগুলো চেক করে জলদি ছেড়ে দিয়ে সে তৃতীয়বার মেয়েটিকে একই প্রশ্ন করতে মেয়েটি এবার মুখ খুলল, আসলে আমাদের টিকিট নেওয়া হয়নি, ট্রেনটা এসে গিয়েছিল, প্লিজ ছেড়ে দিন না। এই দেখুন, আমি রোজ টিকিট কেটেই যাতায়াত করি। ওসব সবাই বলে, দুজনেরই টিকিট নেই তো? দিন 540 টাকা ফাইন। এত টাকা সত্যি আমাদের কাছে নেই, কেনাকাটি করে সব শেষ। আমি কি করতে পারি বলুন তার জন্য? একটু দেখুন না, 100 দিতে পারবো বড় জোর। যা ফাইনের চার্জ সেটাই আপনাকে দিতে হবে, নয়তো টাকার ব্যবস্থা করুন। কিছু কি করা যায় না? মানে আমরা সত্যিই পারবো না। আমিও পারবো না ম্যাডাম, চলুন অফিসে নিয়ে যাই আপনাদের, সেখানে যা বলার বলবেন। না না প্লিজ এমন করবেন না, দেখছি আমরা। মেয়েটি তখন তার বান্ধবীর দিকে ফিরে গলা নামিয়ে তাকে বলল, তোর কাছে কত হবে দেখ না, অফিসে টফিসে নিয়ে চলে গেলে কেস খেয়ে যাব। দুজনের কাছে টাকা একত্রিত করে মোট 210 টাকার মতন হলো। আর তারা সেটাই অনিরুদ্ধর দিকে বাড়িয়ে দিয়ে বলল, এতটাই হয়েছে, এটা নিয়ে ছেড়ে দিন আমাদের। অনিরুদ্ধ দেখল মেয়েটির চোখে মুখে কেমন যেন একটা ভয়ের রেখা তৈরি হয়েছে। বয়স অনুপাতে মেয়েটি যেন বেশ বাচ্চাই, নয়তো আজকালকার মেয়েরা কোথায় আর এমন হয়। তাই একবার ভাবলো যে ওদের ছেড়ে দেয়, আবার ভাবলো তার কাজ তাকে তো করতে হবেই। তাই সে সেই মেয়েটার চোখে চোখ রেখে তার কথাটা বলতে যাবে কি, তার মাথাটা গেল একটু ঘেঁটে। অমন সুন্দর টানা নিষ্পাপ দুটো চোখের দিকে তাকালে যে কোনো অতীতে প্রেমে না পড়া পুরুষ মানুষই হারিয়ে যেতে বাধ্য। অনিরুদ্ধর অবস্থা সে মুহূর্তে তাই হলো।
তাও সে যথাসংযত নিজেকে শান্ত করে বলল, ওখানে গিয়ে বসুন, ভাবুন কি করবেন, টাকা কিন্তু পুরোটাই দিতে হবে। অগত্যা সেই মেয়েটি আর মধুশ্রী দুজনে নিজেদের মধ্যে এটা ওটা কথা বলতে বলতে প্ল্যাটফর্মের একটা বসার জায়গায় গিয়ে দুজনে বসল। তারা কিভাবে টাকার ব্যবস্থা করবে সেটা নিয়ে আলোচনা জুড়েছে, আর এদিকে অনিরুদ্ধ ডিউটি করতে করতে ওদের আর চোখে নজরে রাখছে ওরা চলে টলে যাচ্ছে কিনা। যদিও অনিরুদ্ধর নজর মধুশ্রীর দিকে সেভাবে পড়ছে না, পড়ছে সেই মন কেড়ে নেওয়া মেয়েটার দিকে বারবার। কিছু তো একটা ব্যাপার আছে মেয়েটার মধ্যে, নইলে সেই কেন? আধ ঘন্টা সময় পেরিয়ে যাওয়ার পর যখন স্টেশনে লোক চলাচল একটু কমেছে, তখন অনিরুদ্ধ তাদের সামনে এগিয়ে এসে সেই মেয়েটিকে উদ্দেশ্য করে প্রশ্ন করল, কি হলো, আপনাদের টাকা জোগাড় হয়েছে? আর কতক্ষণ? মেয়েটি এবার খানিক শান্ত পলকে অনিরুদ্ধর সামনে উঠে দাঁড়িয়ে ভয় ভয় চোখেই তাকে উত্তর দিল, টাকাটা না কোনোভাবেই জোগাড় করতে পারছি না। বলছি কি, আমরা তো প্রায়ই আসি এদিকে, অন্যদিন দিয়ে গেলে হবে না? অন্যদিন মানে? আমাকে কি দোকানদার মনে হয় আপনাদের যে আজ ধার রেখে যাবেন পরদিন শোধ দেবেন? না, আসলে কোনো উপায় তো দেখছি না, তাই। বিশ্বাস করুন, বাড়ি থেকে টাকা চেয়ে পাঠালে কি কারণ জানতে চাইবে, সত্যিটা জানলে না আমায় মেরে ফেলবে মা। মেয়েটার চোখে মুখের ভাষা, কথা বলার ভঙ্গিমার সাথে অনিরুদ্ধ যত পরিচয় হচ্ছে ততই যেন তার মনে হচ্ছে মেয়েটা কেমন যেন এক বাচ্চা মেয়ে। হয়তো সে সত্যিই বলছে, কিন্তু তাও সে ছেড়ে তাকে কি করে দিতে পারে? তাই সে জানালো, এক কাজ করুন, বাড়ি কোথায় আপনাদের? আমার ডানকুনি, আর ওর এই কাছেই। বেশ, তবে যার কাছে বাড়ি সে গিয়ে টাকা নিয়ে আসুন, একজন থাকুন, এতটুকু হেল্প করতে পারি। অনিরুদ্ধ হয়তো মনে মনে চাইছিল যে মধুশ্রী মানে তার বান্ধবীটাই টাকা আনতে যাক, আর সেই মেয়েটা তার চোখের সামনে অপেক্ষা করুক। আর সেটাই হলো অক্ষরে অক্ষরে। মধুশ্রীর যেহেতু সামনেই বাড়ি, সে টাকাটা আনতে গেল, আর সৌমিলি অপেক্ষা করতে লাগলো স্টেশনে। অনিরুদ্ধ ফের তার কাজে ব্যস্ত হয়ে পড়ল ডাউন ট্রেন প্ল্যাটফর্মে আসা মাত্র। এই প্রথমবার সৌমিলিরও চোখ আটকে গেল অনিরুদ্ধর ওপর। সাদা পোশাক, গলায় IRCTC এর আইডেন্টিটি কার্ড আর সাথে ব্লু প্যান্ট। কথাও বেশ মন্দ বলে না ছেলেটা। সে প্যাসেঞ্জারদের টিকিট চেক করছে আর সৌমিলি ফাঁকে ফাঁকে এক দুবার করে তাকে আর চোখে লক্ষ্য করছে। সৌমিলির আগে কখনো কোনো ছেলের দিকে এভাবে লক্ষ্য করেনি। সত্যি বলতে কি, আকর্ষণ জিনিসটা যে কারোর প্রতি আসে না, সেটা বিশেষ সময় বিশেষ একজন মানুষের প্রতি হঠাৎ করেই জন্মে যায়। আর সৌমিলিরও বোধ হয় তেমনটাই অবস্থা। বেশ কিছুটা সময় পর অনিরুদ্ধ তার দিকে এগিয়ে আসছে দেখে সৌমিলি তার দিক থেকে সহসা চোখ ফিরিয়ে নিল। অনিরুদ্ধ তার সামনে এসে একবার হাতঘড়িটা দেখে সৌমিলিকে বলল, এলেন আপনার বান্ধবী? আর কত দেরি?
সৌমিলি সেই মুহূর্তে আর অনিরুদ্ধর দিকে চোখ তুলে তাকাতে পারল না। তখন তার মনের গোপনে একটা কিঞ্চিত লজ্জাবোধ কাজ করছে। সৌমিলি তার দিকে না তাকিয়েই বলল, আমি ফোন করেছিলাম, আসছে। বেশ, আচ্ছা একটা প্রশ্ন করতে পারি আপনাকে? সৌমিলি যেন বাধ্য মেয়ের মতো ঘাড় নেড়ে জানালো, করুন। আগে কখনো এভাবে টিকিট ছাড়া ট্রাভেল করেছেন? না, সত্যি বলছি, মধুশ্রীর জন্য সব হয়েছে। দেখলেন তো কতগুলো টাকা গেল আপনার। সব সময় টিকিট সাথে নিয়ে বেরোবেন। সৌমিলি আবার বাধ্য মেয়ের মতো ঘাড় নেড়ে অনিরুদ্ধর কথাতে সম্মতি জানালো। তারপর খানিকক্ষণ কারোর মুখে আর কোনো টু শব্দটি নেই। অনিরুদ্ধরও তখন কোনো কাজ নেই, তাই সে কি করবে এই ভেবে অস্থির হচ্ছে। আর ওদিকে সৌমিলি মনে মনে চাইছে অনিরুদ্ধ তাকে আবার কিছু প্রশ্ন করুক। এই সব দ্বিধাদ্বন্দ্বের মাঝে পড়ে অনিরুদ্ধই ফের একটা কথা না বলে থাকতে পারল না। এদিকের লাইনে কি রোজই যাতায়াত? মানে প্রশ্নটা করছি এই কারণে যে মান্থলি করিয়ে নিলে তো আর সমস্যা থাকে না। অনিরুদ্ধর করা প্রশ্ন কানে আসা মাত্রই সৌমিলি যেন একেবারে উত্তর দিতে প্রস্তুতি ছিল। সে বলল, উত্তরপাড়া কলেজে যাই, তবে রোজ তো যেতে হয় না, তাই। আচ্ছা, বলে অনিরুদ্ধ মুহূর্ত থেমে তাকে কি যেন ফের জিজ্ঞেস করতে যাবে কি মধুশ্রী এসে হাজির তাদের মাঝখানে। অনিরুদ্ধর ঠোঁটের কথা ঠোঁটে চাপা পড়ে থেকে গেল। মধুশ্রীর থেকে ফাইনের টাকাটা নিয়ে অনিরুদ্ধ যখন তাদের ফাইন বুকের স্লিপে সাইন করাচ্ছে, তখন অনিরুদ্ধ চোখে পড়ল মেয়েটার সুন্দর হাতের লেখায় নিজের নামটা লিখল সৌমিলি সেন। নামটাও কেমন করে যেন অনিরুদ্ধর মনে ধরে গেল। ফাইন মিটিয়ে তারা দুজন যখন সেই প্ল্যাটফর্ম ছেড়ে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো, তখন অনিরুদ্ধ নিজের অজান্তেই যেন সৌমিলির চলে যাওয়ার দিকে চেয়ে রইল আর ভাবছিল হয়তো সৌমিলি একবার তার দিকে ফিরে তাকাবে। যদিও হলেও সেটাই। সৌমিলি যে মনে একটা প্রশ্ন রয়ে গিয়েছিল যে অনিরুদ্ধ তাকে কি জিজ্ঞেস করতে গিয়ে থেমে গিয়েছিল, তাই সে একবার পিছনে ফিরল, যদিও সে ভাবেনি অনিরুদ্ধ তার দিকে তাকিয়ে আছে। যেই না দুজনে দুজনের দিকে ফের চোখ পড়ল, সেই প্রথমবার তারা লজ্জায় একে অন্যের থেকে চোখ সরিয়ে নিল। কে জানে এই লজ্জার কোনো ভবিষ্যৎ আছে কি না।